আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো বিদেশ থেকে বাংলাদেশে যাওয়ার সময় আপনি কি কি জিনিস নিতে পারবেন এবং কি কি নিতে পারবেন না, কোনটায় কত ট্যাক্স দিতে হইব সেই বিষয়ে আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটার আমার সাথেই থাকবেন। দেখেন, আপনি ceiling fan, rice cooker, coffee maker, blender, juice maker, toast তৈরি করার মেশিন, আপনার এগুলি আপনি নিতে পারবেন ফ্রি। আপনি একটা এক পিস করে। আপনি যদি ল্যাপটপ নিতে চান একটা ল্যাপটপ নিতে পারবেন। তবে যদি টিভি টেলিভিশন নিতে চান, টেলিভিশন আপনার 19 ইঞ্চির উপরে হইতে হইব, যদি হয় তাহলে আপনি ট্যাক্স দিতে হইব। আর যদি 19 ইঞ্চির নিচে হয় তাহলে আপনি নিতে পারবেন, এটা কোনো ট্যাক্স লাগবে না। আপনি রূপো নিতে পারবেন 200 গ্রাম যদি নেন, যদি 200 গ্রাম রূপো নিতে পারবেন এবং স্বর্ণ নিতে পারবেন আপনার 100 গ্রাম নিজের কাছে। এবং কি স্বর্ণ যদি একটা ভার নেন আপনি, তাহলে 100 গ্রাম যদি একটা ভার নেন তাহলে আপনাকে ট্যাক্স দিতে হবে, ঠিক আছে। আর যদি আপনি মোবাইল ফোন নেন, মোবাইল নিতে পারবেন দুইটা, আপনার ট্যাক্স ফ্রি। আর একটা নিতে পারবেন ট্যাক্স দিয়ে, যে কোনো একটা। আগে বেশি নেওয়া যেত, এখন 2024-এর নতুন লাগেজ আইন অনুযায়ী একজন প্রবাসী দুইটা মোবাইল নিতে পারবে, একটা নিতে পারবো ট্যাক্স দিয়ে। আপনার ওই মোবাইলটা যদি 0 থেকে 30 হাজারের মধ্যে হয় তাহলে আপনার ট্যাক্স দিতে হবে 5,000 টাকা। আর যদি আপনার 30 থেকে 60 হাজারের মধ্যে হয় তাহলে ট্যাক্স দিতে হবে 10,000 টাকা। এবং 60-এর উপরে যদি হয় তাহলে আপনাকে ট্যাক্স দিতে হবে 25,000 টাকা, ঠিক আছে। আর আপনি তাহলে আপনার এক ডিজাইনের 12টা নিতে পারবেন না। মানে একটা আপনি যে যেমন আপনি যে একটা চেন নেন, একই রকমের 12টার বেশি নিতে পারবেন না, ঠিক আছে। এটা তাহলে আপনার কাস্টমসে আপনার দিতে হবে, ট্যাক্স দিতে হবে, ঠিক আছে। আর তাছাড়া এমনি সাধারণ যে জিনিসগুলি আছে, যেমন আপনার রাইস কুকার, প্রেসার কুকার, বা তারপরে ইলেকট্রিক ফ্যান, টেবিল ফ্যান, এগুলো আপনি সহজে নিতে পারবেন, এগুলি কোনো সমস্যা হইব না। সমস্যার কারণে আপনি যদি মোবাইল নেন, মোবাইলে প্লাস আপনার অন্যান্য ইলেকট্রিক ডিভাইস যদি নেন, একটার বেশি নিতে পারবেন না। মোবাইল আপনি দুটো নিতে পারবেন এবং অন্য কিছু একটা নিতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, আপনাদের অনেকের জানার থাকে। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।